আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল শুক্রবারের জন্য আমরা এই মুহূর্তে একটা বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে, যেগুলো 1850 টাকার মাশালের ড্রেস। এটা আগামীকাল শুক্রবার যারা সকালে ফার্স্ট আওয়ারে আসবেন তারা এই কালেকশনগুলো পাবেন। স্টক খুবই সীমিত। এগুলা 1850 টাকার ড্রেস আগামীকালকের জন্য আমরা কত টাকায় দিচ্ছি?
মাত্র 650।
650 টাকা।
মাত্র 650 টাকায় থাকবে মাশাল ড্রেস। এটা বাংলার ইতিহাসে আগামীকাল পূর্ণিমা শাড়ি একটা রেকর্ড করা অফার দিবে আপনাদেরকে। এই যে ক্যাটালগের এই মাশাল, আগামীকাল ক্যাটালগের এই মাশাল ড্রেসগুলো যে দেখেন, প্রত্যেকটা মাশাল ড্রেসে বোর্ডিংয়ের কাজ থাকবে, অন্যায় কাজ করা থাকবে, বোর্ডিংয়ের কাজ করা, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
প্রত্যেকটা অন্যায় কাজ আছে,
এগুলো আগামীকালকের জন্য দিচ্ছি আমরা মাত্র 650 টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
অরিজিনাল মার্শাল
অরিজিনাল মাশাল আগামীকাল মাত্র 650 টাকায় থাকবে। এই যে দেখেন, এটার কালারটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা কালার, অরিজিনাল মাশাল। এটা বাংলাদেশে প্রথমবারের মতো। দেখেন নিচের প্যানেল কিন্তু এগুলো সব বোরিংয়ের কাজ করা, এটা সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা প্যান্ট। আর দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা থাকবে। যারা 1800 2000 টাকা দিয়ে মাশাল নেন, এটা আগামীকালকের জন্য।
লেখা আছে মার্শাল,
এই যে দেখেন এখানে কিন্তু লোগো দেওয়া আছে, এটা হচ্ছে মাশাল 100% প্রিমিয়াম। এটা হচ্ছে মাশাল 100% প্রিমিয়াম। এটা আগামীকালকের জন্য, শুধুমাত্র আগামীকাল সকাল ফার্স্ট আওয়ারে যারা আসবেন তারাই অফারটা পাবেন। 1850 টাকার অরিজিনাল মাশাল কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 650।
650 টাকায়। দেখেন এটা পেস্ট কালার, খুব সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার। এটা প্যান্ট খুব সুন্দর। এবং এইটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা থাকবে। দামি দামি মাশাল আগামীকালকের জন্য অফার। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আগামীকাল সকাল ফার্স্ট আওয়ার আমাদের 650 টাকার সামনের দুইটা শোরুমে অফার থাকবে। দেখেন এখানে সব কাটওয়ার্কের তাতাল কাজ করা, বোরিংয়ের কাজ করা থাকবে। অরিজিনাল মাশাল আগামীকাল থাকবে মাত্র 650-এ। নেন এই যে প্যান্টের কাপড় দেখেন, সুইস বাইল কটনের প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক কালেকশন। আমি বলবো না যে আগামীকাল সারাদিন পাবেন, এটা আগামীকাল স্টকে যতক্ষণ কালেকশন থাকবে আপনারা ততক্ষণ পর্যন্ত এই ড্রেসটা নিতে পারবেন। এটা কালারটা দেখেন খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক কালার, গলার প্যানেল। আর এই যে নিচের ডিজাইন দেখেন, এখানে সব বোর্ডিংয়ের কাজ, কাটওয়ার্কের ডিজাইন, বোর্ডিংয়ের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা। হ্যাঁ দাও, এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় মানে বর্ডার করা থাকবে। এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন করা, বোর্ডিংয়ের কাজ করা, অরিজিনাল মাশাল 650 টাকায়। দেখো প্রচুর কালেকশন আছে। এবং যারা এটা আমি জানি না এটা অনলাইনে নিতে পারবেন কিনা, আমরা আগামীকাল সকালের জন্য ফার্স্ট আওয়ারে এটা শোরুম আসলে অফারটা পাবেন। এই যে নিচের প্যানেল বোরিংয়ের কাজ করা দেখেন, 650 টাকায় মাশাল, 650 টাকায় মাশাল প্যান্ট। এটা প্যান্ট। আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে বোরিংয়ের কাজ করা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে অনেক কালেকশন আছে, প্রায় 300-400 পিসের মতো কালেকশন আছে। এগুলোর মধ্যেই সীমাবদ্ধ, এগুলোর মধ্যেই সীমাবদ্ধ। তো আগামীকাল সারাদিন কিন্তু অফারটা থাকবে না, সকাল ফার্স্ট আওয়ারে যারা আসবেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা কালার সুন্দর, এই যে এখানে এই যেটা স্লিভেও কিন্তু বোর্ডিংয়ের কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর ড্রেস।
হাতাতেও কাজ করা,
হ্যাঁ, এই যে দোপাট্টায় কাজ করা থাকবে, দোপাট্টা এবং প্যান্ট অনেক সুন্দর, অনেক দামি ড্রেস এগুলো, অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র কত টাকায়?
মাত্র 650।
650 টাকায়। এই যে এটা কালারটা সুন্দর, এটা কালারটা দেখেন অনেক সুন্দর কালার। এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো টাইপের কালার, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, কপার জরি সিকোয়েন্সের কাজ করা। দাও, এটা হচ্ছে প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টা একটা শাড়ি মনে করতে হবে, দোপাট্টা এত সুন্দর, এত গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ, আর খোলা লাগবে না, একটা একটা করে উপরে রাখো। এই যে এটার কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালেকশনের মধ্যে অফার দিচ্ছি। আগামীকাল আপনারা সকাল সকাল চলে আসবেন শোরুমে। যেটা দোপাট্টা, হ্যাঁ একটা একটা করে রাখো, ওইখান থেকে একটা একটা করে দাও। মাত্র 650 দাও। এই যে দেখেন 2000 টাকার ড্রেস, এইটা 2000 টাকার ড্রেস। এই যে মাশালের ড্রেস 650 আগামীকালকের জন্য, এটা শুধুমাত্র অফার আগামীকালকের জন্য 650 টাকায় মাশাল, 650 টাকায় মাশাল নেন। যেটা যার যেটা পছন্দ হবে আগামীকাল সকালে শোরুমে এসে যার যে কটা লাগে নিতে পারবেন। মাশাল ড্রেস 650, এটা ইতিহাসের একটা বেস্ট অফার আজকে থাকবে আপনাদের জন্য।
Georgette 4 piece.
এই যে জর্জেটের 4 পিস, এটাও 650। এই যে দেখেন পেস্ট কালার 650 টাকা, 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন শোরুমে। আসসালামু আলাইকুম।